ছোটবেলা কত সুন্দর না ছিল, আনন্দময়। train এর জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে ভাবতাম গাছগুলো যেন ছুটে চলেছে। কখন জানি না ছোটবেলা থেকে বড়বেলায় চলে এসেছি। আজ সময় কাটে হাতে ইন্টারনেটে, আগে যা কাটতো দৌড়ে লাফিয়ে পায়ে খেলার মাঠে। এই সমস্ত কিছুর মাঝে কখন জানি না ধীরে ধীরে বড় হয়ে উঠেছি আমরা সকলে। আজ তোমাদের শোনাবো সুকুমার রায়ের সেই ছোটবেলার এক কবিতা, বাপুরাম সাপুড়ে। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেই ঠান্ডা। এই ছোটবেলায় সুকুমার রায়ের কবিতায় মনে পড়ে যায় ছোটবেলায় খেলার মাঠে দৌড়ানো, বন্ধুদের মধ্যে সরলতা, সেই সমস্ত কিছু। জীবনটা যেন রেলগাড়ির মতন, এক স্টেশন থেকে আর এক স্টেশনে কখন পৌঁছে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। সময়ের সাথে সাথে কখন জানি না বছরটাও ফুরিয়ে যাচ্ছে। দায়িত্ব, কর্তব্য এবং সংসারের নানান জটিলতার সাথে কখন জানি না এই রকম করে ছোটবেলা থেকে স্মৃতিগুলোকে মনে করতে করতে বড় হয়ে এই সময়, এই বয়স আবর্তনের সাথে সাথে আমাদের সকলের বয়স বেড়েছে, সকলেই হয়ে উঠেছি কর্মব্যস্ত। কিন্তু কিছু মুহূর্তের সাথে যা সেই ফেলে আসা ছেলেবেলার স্মৃতিগুলোকে আবার তাজা করে দেয়, বুকের ভেতরটা অজানা পুলকে শিহরিত করে তোলে, আবার নতুন করে ফিরে পায় পুরনো সেই দিনগুলিকে। ছোটবেলা কবে হারিয়ে গেল বড় হয়ে ওঠার ফাঁকে, আজও কি কেউ বিকেল হলে খেলবি বলে ডাকে? বন্ধুরা, সুখে পূর্ণ হোক আগামী বছরের প্রতিটি দিন। শুধু তুমি নয়, তোমার পরিবার সবাই ভালো থাকুক। নতুন বছরের শুভেচ্ছা রইল সকলকে। Advance happy new year 2025। সকলে ভালো থাকবেন।